জয় নিতাই, জয় গৌর। শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবন চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সকল বৈষ্ণববৃন্দের শ্রীচরণে প্রণতি নিবেদনপূর্বক আমি আজকের শ্রী শ্রী গৌর পার্ষদ চরিতাবলী শ্রবণ করানোর চেষ্টা করব। আজকের আলোচনার বিষয়বস্তু শ্রী শ্রী মাধবেন্দ্র পুরীপাদ। কোনো ভুল ত্রুটি হলে কৃপাপূর্বক ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জয় নিতাই, জয় গৌর সুন্দর। জয় শ্রী মাধবপুরী কৃষ্ণ প্রেমপুর, ভক্তিকল্প তরুতেহ প্রথম অঙ্কুর। শ্রী চৈতন্য চরিতামৃতের আদিখণ্ড। স্বয়ং ভগবান শ্রী গৌরসুন্দর শ্রী মাধবপুরী সম্বন্ধে এইরূপ বলেছেন: প্রভু কহে নিত্যানন্দ করহ বিচার, পুরী সম ভাগ্যবান জগতে নাহি আর। দুগ্ধদান ছলে কৃষ্ণ যারে দেখা দিল, তিনবারে স্বপ্নে আসি যারে আজ্ঞা কইল। যার প্রেমে বশ হইয়া প্রকট হইলা, সেবায় অঙ্গীকার করি জগৎ তারিলা। যার লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীর চোরা হরি। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায়। পূর্বে যখন শ্রী মাধবপুরী বৃন্দাবন ধামে এলেন, তিনি শ্রীকৃষ্ণ প্রেমে সতত বিভোর থাকতেন। দিন রাত সম্বন্ধে কোনো জ্ঞান থাকত না। কখন ক্রন্দন করছেন, কখন নর্তন করছেন ও কখনো প্রেমে ভূমিতে গড়াগড়ি দিচ্ছেন। গোবর্ধন পরিক্রমা করে গোবিন্দকুণ্ডে এলেন এবং স্নান করে একটি গাছের তলায় বসলেন। শ্রী পুরী গোস্বামী কখনো মেঘে খেতেন না। শ্রীকৃষ্ণ গোপবালকের বেশ ধরে এক ভাণ্ড দুধ মাথায় করে পুরীর কাছে এসে বললেন, পুরী, তুমি এই দুগ্ধ পান করো, তুমি মেঘে খাও না কেন? দিবারাত্র কার ধ্যান করো? গোপবালকের সেই মধুর কথা শুনে এবং অপূর্ব রূপ দেখে পুরী বড়ই সুখী হলেন। পুরীর ক্ষুধা তৃষ্ণা চলে গেল। পুরী বললেন, তুমি কে? কোথায় থাকো? তুমি কি করে জানলে যে আমি উপবাসী? গোপবালকরূপী শ্রীকৃষ্ণ আত্মগোপন করে বললেন, আমি গোপ শিশু, এই গ্রামেই থাকি। আমার গ্রামেতে কেহ উপবাসী থাকে না। কেহ অন্ন মেগে খায়, কেহ দুধ বা ফল মেগে খায়। অযাচক লোককে আমি আহার দিয়া থাকি। স্ত্রীলোকেরা এই কুণ্ডে জল নিতে এসে তোমাকে দেখে গেছেন, তারা আমার হাতে দুধ দিয়ে পাঠিয়েছেন। আমি শীঘ্রই গোদাহন করতে যাব। তুমি দুধ পান করে ভাণ্ডটা রেখে দিও, আমি পরে এসে নিয়ে যাব। এই কথা বলে গোপ বালক চলে গেল। পুরী গোস্বামী দুগ্ধ পান করে ভাণ্ডটি ধুয়ে বালকটির পথ দেখতে লাগলেন। ক্রমে গভীর রাত হতে লাগলো, কিন্তু বালক আর এলো না। পুরী বসে নাম নিতে লাগলেন। শেষ রাতে একটু তন্দ্রা এলো। তখন স্বপ্নে দেখতে লাগলেন সেই গোপ শিশু এসে পুরীর হাত ধরে তাকে এক কুঞ্জ সন্নিধানে নিয়ে গেল এবং কুঞ্জ দেখিয়ে বলল, আমি এই কুঞ্জে থাকি, শীত বর্ষা দিতে কষ্ট পাই। তুমি গ্রামের লোক নিয়ে কুঞ্জ কেটে আমায় বের করো, পর্বতের ওপরে এক মন্দির করে আমায় তথায় স্থাপন করো এবং বহু শীতল জল দিয়ে আমার অঙ্গ মার্জনা করো। বহুদিন তোমার পথ করি নিরীক্ষণ, কবে আসি মাধব আমা করিবে সেবন। তোমার প্রেম বশে করি সেবায় অঙ্গীকার, দর্শন দিয়া নিস্তারিব সকল সংসার। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা। মাধব, বহুদিন ধরে তোমার পথ চেয়ে বসে আছি, তুমি কবে আসবে, কবে আমায় সেবা করবে? তোমার প্রেমে বশীভূত হয়ে তোমার সেবা অঙ্গীকার করছি। আমি দর্শন দিয়ে সকলকে উদ্ধার করব। মাধব, আমার নাম গোপাল, আমি গোবর্ধনধারী, আমি ব্রজের স্থাপিত বৃন্দাবনের ঈশ্বর। আমার সেবকগণ ম্লেচ্ছ ভয়ে আমায় কুঞ্জে লুকিয়ে রেখে পালিয়ে গিয়েছিল। সেই দিন থেকে আমি কুঞ্জ মধ্যে আছি। তুমি কুঞ্জ থেকে বের করে আমার সেবা করো। গোপাল এই কথা বলে অন্তর্হিত হলেন।
শ্রী মাধবপুরীর ঘুম ভেঙে গেল। জেগে ভাবতে লাগলেন, আমি কৃষ্ণ দর্শন পেয়েছিলাম, কিন্তু ভাগ্যদোষে তাকে চিনতে পারলাম না। এই কথা বলে প্রেমাবেশে ভূমিতলে মূর্ছিত হয়ে পড়লেন। কিছুক্ষণ পরেই চৈতন্য লাভ করে মন স্থির করলেন এবং গোপালের আজ্ঞা পালন করবার জন্য তৎপর হলেন। শ্রী মাধবপুরী প্রাতঃকালে গ্রামে গেলেন এবং ভব্য লোকেদের ডেকে বললেন, তোমাদের গ্রামের ঈশ্বর গোবর্ধনধারী শ্রীকৃষ্ণ এই কুঞ্জ মধ্যে আছেন, কুঞ্জ কেটে তাকে বের করো। গ্রামবাসীগণ পুরীর কথা শুনে সকলে সুখী হলেন এবং কোদাল কুঠার নিয়ে কুঞ্জের দিকে চললেন। বৃক্ষলতা আচ্ছাদিত নিবিড় কুঞ্জ। কুঠারের দ্বারা কুঞ্জের বৃক্ষলতাদি কেটে তার মধ্যে প্রবেশ করলেন এবং দেখলেন ঠাকুর মৃত্তিকা দ্বারা আচ্ছাদিত হয়ে আছেন। শ্রীমূর্তিটি অতি সুন্দর এবং প্রকাণ্ড। সকলে আশ্চর্য আনন্দিত হয়ে ঠাকুরের শ্রীঅঙ্গের ধুলা কাদা ঝেড়ে তাকে বাহিরে আনলেন। শ্রী পুরী গোস্বামী শ্রীমূর্তি দেখে আনন্দাশ্রুসিক্ত নয়নে ষষ্ঠাঙ্গে দণ্ডবত হয়ে পড়লেন। চতুর্দিকে লোক আনন্দে হরি হরি বলতে লাগল। ভারী বিগ্রহ, বহু বলিষ্ঠ লোক শ্রী বিগ্রহকে শ্রী গোবর্ধনের উপর উঠালো এবং একটি মঠ তৈরি করে সেখানে স্থাপন করল। শ্রী গোপাল দেবের অভিষেক আরম্ভ হলো। গ্রামের ব্রাহ্মণগণ এসে অভিষেকের কার্য করতে লাগলেন। গোবিন্দকুণ্ড থেকে সহস্র ঘট জল আনয়ন করা হলো। পুষ্প, তুলসী প্রভৃতি সংগ্রহ করতে কিছু ব্রাহ্মণ লেগে গেলেন। শ্রী গোপাল দেবের প্রকট সংবাদ শ্রবণ করে গ্রামের গোপগণ আনন্দে ভারে ভারে দই, দুধ, কলা, চাল, আটা, ঘি ও বিবিধ তরি তরকারি আনতে লাগলো। শ্রী গোপাল দেবের ইচ্ছায় কে কোথা থেকে কি আনতে লাগলো তা অবর্ণনীয়। বাদ্যকার এসে বাজনা বাজাতে লাগলো, গায়কগণ মধুর সুরে সংকীর্তন করতে লাগলো। শ্রী মাধবপুরী স্বয়ং শ্রী গোপালদেবের মহাস্নান অভিষেক কার্য করতে লাগলেন। দশজন ব্রাহ্মণ অন্ন, পাঁচজন তরকারি, পাঁচজন রুটি ও কিছু লোক বিবিধ মিষ্টান্ন প্রভৃতি তৈরি করতে লাগলেন। নববস্ত্র পেতে তদুপরি পলাশ পাতা বিছিয়ে অন্নের ও রুটির রাশি করা হলো। পূর্বে শ্রী নন্দ মহারাজ যেমন অন্নকূট মহোৎসব করেছিলেন, ঠিক সেই প্রকার অন্নকূট মহোৎসব যেন অনুষ্ঠিত ছিল শ্রী গোবর্ধন তটে।
রন্ধন সমাপ্ত হলে শ্রী মাধবপুরী শ্রী গোপালদেবকে নিবেদন করতে বসলেন। বহুদিনের ক্ষুধায় গোপাল খাইল সকল। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় এটি বর্ণনা করা হয়েছে। গোপাল বহুদিন ক্ষুধার্ত সবকিছু ভোজন করলেন। শ্রী মাধবপুরী সব দেখতে পেলেন। তার কি আনন্দ! সুখে দেহ স্মৃতি নাই, প্রেমানন্দে তিনি ভরপুর। শ্রী গোপালদেব ভোজনান্তে বিস্তর সুগন্ধি জল পান করলেন। শ্রী মাধবপুরী স্বচক্ষে সব লীলা দেখতে পাচ্ছিলেন। শ্রী গোপাল সবকিছু ভোজন করলেন এবং তার দিব্য শ্রীহস্ত স্পর্শে সব কিছুই পূর্ণভাবে রইল। শ্রী মাধবপুরী গোপালকে আচমন করাইয়ে তাম্বুল দিলেন এবং পরে শয়ন করালেন। অতঃপর শ্রী মাধবপুরী প্রসাদ পাওয়ার জন্য সকলকে আদেশ করলেন। আগে ব্রাহ্মণ ব্রাহ্মণীদের ভোজন করানো হলো, পরে দীন দুঃখী সকলের ভোজন হলো। শ্রী পুরী গোস্বামীর প্রভাব দেখে সকলে আশ্চর্য হলো। শ্রী পুরী গোস্বামী সারাদিন পরিশ্রম করবার পর রাত্রে কিছু দুগ্ধ পান করলেন। শ্রীকৃষ্ণ প্রেমানন্দে শ্রী মাধবপুরীর ক্ষুধা তৃষ্ণা নাই। পরদিন প্রাতঃকালে অন্যান্য গ্রামের লোকজন আগের দিনের ন্যায় সেবা সম্ভার নিয়ে এলো। সেই দিনও সেইরূপ অন্নকূট হইল। ব্রজবাসী লোকের কৃষ্ণে সহজে প্রীতি, গোপালের সহজ প্রীতি ব্রজবাসী প্রতি। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা। ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণ ব্যতীত আর কিছু জানেন না। কৃষ্ণ ব্রজবাসী ভিন্ন আর কিছুই জানেন না। ব্রজজনের প্রতি শ্রীকৃষ্ণের স্বাভাবিক প্রীতি। অনন্তর দিনের পর দিন অন্নকূট হতে লাগলো। গোপালকে বহু বস্ত্র অলঙ্কার ভক্তগণ অর্পণ করতে লাগলেন। গোপালদেব দশ হাজার গাভী দান পেলেন। গোপালের সেবা দেখে পুরীর মন বড়ই আনন্দিত হল। গৌর দেশ থেকে আগত দুইজন বৈরাগী ব্রাহ্মণকে শিষ্য করে শ্রী মাধবপুরী তাদের গোপালের সেবাভার দিলেন। ভক্তবৎসল ভগবান ভক্তের সঙ্গেই লীলা করেন। একদিন শ্রী গোপালদেব শ্রী মাধবপুরীকে স্বপ্নে বললেন, পুরী, আমার অঙ্গ তাপ যাচ্ছে না। তুমি যদি নীলাচল থেকে মলয়জ চন্দন ও কর্পূর এনে আমার অঙ্গে প্রলেপ দিতে পারো, তবে আমার অঙ্গ তাপ নিবৃত্ত হয়। পুরী বললেন, ঠাকুর, আমি বৃদ্ধ, তোমার এই সেবা করতে কি পারব?
গোপাল বললেন, পুরী, তুমিই করতে পারবে, তোমাকেই করতে হবে, অন্যের দ্বারা হবে না। পুরীর স্বপ্ন ভঙ্গ হল। স্বপ্ন কথা স্মরণ করে প্রেমে বিহব্বল হতে লাগলেন। গোপাল আমাকে আদেশ করেছেন চন্দন কর্পূর আনতে। আহা, গোপালের কত করুণা! শ্রী মাধবপুরী বৃদ্ধ, তবুও তাকেই মলয়জ চন্দন আনতে আদেশ করলেন। শ্রী মাধবপুরী শ্রী গোপালদেবের আজ্ঞা শিরে ধারণ করে মলয়জ চন্দন আনবার জন্য নীলাচলের দিকে চললেন। শ্রী মাধবপুরী ক্রমে ক্রমে চলতে চলতে গৌড় দেশে এলেন। শান্তিপুরে শ্রী অদ্বৈত আচার্যের গৃহে উঠলেন। শ্রী অদ্বৈত আচার্য তাকে দেখেই বুঝতে পারলেন ইনি শ্রীকৃষ্ণপ্রিয় মহাভাগবত শিরোমণি। আচার্য তৎক্ষণাৎ তার শ্রীচরণাদি ধৌত করে পাদমর্দন পূজাদি করলেন এবং সমাদরে তাকে ভোজনাদি করালেন। শ্রী মাধবপুরী অদ্বৈত আচার্যের গৃহে কয়েকদিন কৃষ্ণ কথা আনন্দে অবস্থান করলেন। শ্রী অদ্বৈত আচার্য প্রভু শ্রী মাধবপুরী পাদের থেকে মন্ত্রদীক্ষাদি গ্রহণ করলেন। শ্রী মাধবপুরীকে একদিন শ্রী জগন্নাথ মিশ্র আমন্ত্রণ করে স্বীয় গৃহে আনয়ন করেন এবং পাদধৌতাদিপূর্বক পাদপূজাদি করে বহুবিধ তরকারি, ব্যঞ্জন, অন্নাদি খুব যত্নের সহিত ভোজন করান। শচী জগন্নাথের প্রগাঢ় ভক্তি দর্শনে শ্রী পুরী গোস্বামী তাদের প্রচুর আশীর্বাদ করেন। সেই আশীর্বাদের ফলেই যেন শ্রীমন মহাপ্রভু তার ঘরে আবির্ভূত হলেন। শ্রী মাধবপুরী কিছুদিন নবদ্বীপপুরে অবস্থান করবার পর উড়িষ্যা অভিমুখে যাত্রা করলেন। ক্রমে এলেন রেমুনায়। তথায় শ্রী গোপীনাথকে দেখে পুরী প্রেমে ক্রন্দন ও নৃত্য গীতাদি করলেন। শ্রী মাধবপুরীর অলৌকিক কৃষ্ণ প্রেমাদি দেখে পূজারীগণ আশ্চর্য হলেন। অতঃপর শ্রী মাধবপুরী পূজারীদের জিজ্ঞাসা করলেন, শ্রী শ্রী গোপীনাথের ভোগে কি কি লাগে? পূজারীরা বললেন, সন্ধ্যায় দ্বাদশটি অমৃতকেলি অর্থাৎ ক্ষীর ভোগ লাগে। অন্যান্য সময়ের ভোগের বিবরণও দিলেন। শ্রী মাধবপুরী অমৃতকেলির নাম শুনে চিন্তা করতে লাগলেন, অমৃতকেলির স্বাদ কীরকম হয় তা যদি বুঝতে পারি, আমার গোপালকেও ঠিক সেই রকম ভোগ দিবার চেষ্টা করতে পারি। কিছুক্ষণ পরে পুরী গোস্বামী আবার চিন্তা করলেন, আমার অপরাধ হয়েছে, ঠাকুরকে ভোগ দিবার পূর্বেই আমি স্বাদ নিতে চেয়েছি। পুরী গোস্বামী এই সমস্ত কথা ভেবে সেখান থেকে কিছু দূরে এক শূন্য হাটে রাত্রে এসে নাম সংকীর্তনাদি স্মরণাদি করতে লাগলেন।
এদিকে পূজারী ঠাকুর শয়ন দিয়ে নিজের অন্যান্য কৃত্যাদি সেরে শয়ন করলেন। একটি নিদ্রিত হতেই পূজারীকে গোপীনাথ স্বপ্নে বলছেন, পূজারী উঠ, আমি আমার বস্ত্রাঞ্চলের আড়ালে একটি ক্ষীর ভাণ্ড লুকিয়ে রেখেছি। মাধবপুরী নামে এক সন্ন্যাসী শূন্য হাটে বসে নাম করছেন, তাকেই ভাণ্ডটি দিয়ে এসো। পূজারী অদ্ভুত স্বপ্ন দেখে তৎক্ষণাৎ শয্যা থেকে উঠলেন এবং স্নান করে মন্দিরে প্রবেশ করলেন। দেখলেন শ্রী গোপীনাথের অঞ্চলের নিচে একটি ক্ষীর ভাণ্ড রয়েছে। তিনি তৎক্ষণাৎ সেই ক্ষীর ভাণ্ড নিয়ে হাটে এলেন এবং কোথায় মাধবপুরী, কোথায় মাধবপুরী বলে খোঁজ করতে লাগলেন। দেখলেন এক সন্ন্যাসী অশ্রুসিক্ত নয়নে ভগবানের নাম করছেন। পূজারী দেখেই বুঝতে পারলেন এই সেই মাধবপুরী। তথাপি বললেন, আপনি কি মাধবপুরী? গোপীনাথ আপনার জন্য ক্ষীর পাঠিয়েছেন, এই ক্ষীর নিয়ে সুখে ভোজন করুন। পুরী গোস্বামী পূজারীর কথা শ্রবণে আশ্চর্য হলেন। গোপীনাথ তার জন্য এত রাত্রে ক্ষীর পাঠিয়ে দিয়েছেন। গোপীনাথের কৃপা স্মরণে শ্রী পুরীপাদের নয়নে দরদর ধারে প্রেমাশ্রু পড়তে লাগল। অধমের প্রতি গোপীনাথের এত করুণা! এই কথা বলে বহু যত্ন সহকারে ক্ষীর ভাণ্ডটি হাতে নিয়ে বারংবার শিরে স্পর্শ করতে লাগলেন। তারপর পূজারী সমস্ত কথা বললেন। শুনে মাধবপুরীর অঙ্গে প্রেম বিকার ও পুলকাদি প্রকাশ পেতে লাগল। পূজারী ব্রাহ্মণটি এই সমস্ত দেখে মনে মনে বলতে লাগলেন, এমন ভক্ত শিরোমণি পুরুষ তো কখনো দেখিনি। কৃষ্ণ এর বশীভূত। পূজারী ব্রাহ্মণটি মাধবপুরীকে পুনঃ পুনঃ নমস্কার করে গৃহে ফিরে গেলেন। অতঃপর শ্রী মাধবপুরী শ্রী গোপীনাথের দেওয়া ক্ষীর প্রেমাশ্রুপূর্ণ নয়নে সানন্দে ভোজন করতে লাগলেন এবং ভাণ্ডটি খণ্ড খণ্ড করে ভেঙে চাদরে বেঁধে নিলেন। প্রতিদিন এক এক টুকরো গ্রহণ করবেন এই আশায়। শ্রী মাধবপুরী প্রসাদ পাওয়ার পর চিন্তা করলেন, ঠাকুর আমাকে ক্ষীর দিয়েছেন, এ কথা শুনে দিনের বেলা আমার কাছে লোকের ভিড় হবে, অতএব এইক্ষণেই এখান থেকে রওনা দেওয়া ভালো। পুরী গোস্বামী এই সমস্ত চিন্তা করে সেখান থেকে গোপীনাথকে দণ্ডবত করে পুরীর দিকে রওনা হলেন। যদ্যপি শ্রী মাধবপুরী প্রতিষ্ঠার ভয়ে পালিয়ে গেলেন, প্রতিষ্ঠা তার পেছনে পেছনে ছুটতে লাগল।
প্রতিষ্ঠার স্বভাব এই জগতে বিদিত, যে না বাঞ্ছে তার হয় বিধাতা নির্মিত। প্রতিষ্ঠার ভয়ে পুরী রহে পলাইয়া, কৃষ্ণ প্রেমে প্রতিষ্ঠা চলে সঙ্গে গড়াইয়া। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যখণ্ড। শ্রী মাধবপুরী নীলাচলে এলেন এবং শ্রী জগন্নাথ দর্শন করলেন। পুরীর অঙ্গে তৎকালে কত শত প্রেম বিকার প্রকাশ পেতে লাগল। তার মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। শ্রী মাধবপুরী গোপালের আজ্ঞা স্মরণ করে মলয়জ চন্দন ও কর্পূর সংগ্রহের জন্য বিশেষ যত্ন করতে লাগলেন। বিশিষ্ট লোক পরম্পরা রাজা এ কথা শ্রবণ করলেন। ভক্ত রাজা তা শুনেই বড়ই সুখী হলেন। তিনি অমাত্যবর্গকে শীঘ্রই মলয় চন্দন ও কর্পূর সংগ্রহ করে পুরী গোস্বামীর হাতে দিতে বললেন। পুরী গোস্বামীর বাসনা পূর্ণ হল। চন্দন ও কর্পূর সংগ্রহ করা হলো। রাজা চিন্তা করলেন, এত চন্দন ও কর্পূর বৃদ্ধ গোস্বামী কি করে নিয়ে যাবেন? তিনি তার সঙ্গে একটি বলবান সেবক দিলেন এবং রাজ্য সীমা পার হবার জন্য সরকারি কাগজপত্রাদিও দিলেন। শ্রী পুরী গোস্বামী পুরী থেকে রওনা হয়ে পুনঃ রেমুনায় এলেন। তথায় শ্রী গোপীনাথকে বহু প্রীতি পুরসর দণ্ডবত স্তুতি প্রভৃতি করতে লাগলেন। পূজারী পুনঃ তাকে দেখে খুব আনন্দ সহকারে বন্দনাদি করতে লাগলেন এবং বলতে লাগলেন, এর জন্যই গোপীনাথ ক্ষীর চুরি করেছিলেন। তারপর পূজারী খুব যত্ন সহকারে শ্রী গোপীনাথের ক্ষীর প্রসাদ এনে দিলেন। শ্রী পুরী গোস্বামী অতি ভক্তি সহকারে তা নিয়ে বারংবার বন্দনা করতে করতে ভোজন করলেন এবং রাত্রে দেবালয়ে শয়ন করলেন। একটু তন্দ্রা হলে দেখতে লাগলেন, গোপাল আসিয়া কহে, শুন হে মাধব, কর্পূর চন্দন আমি পাইলাম সব। কর্পূর সহিত ঘষি এসব চন্দন, গোপীনাথের অঙ্গে নিত্য কর লেপন। গোপীনাথ আমার সে একই অঙ্গ হয়, ইহাকে চন্দন দিলে হবে মোর তাপ ক্ষয়, দ্বিধা না ভাবিও না করিহ কিছু মনে, বিশ্বাস করি চন্দন দেহ আমার বচনে। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় শ্রী গোপাল বলছেন, মাধব শুনো, কর্পূর চন্দন আমি সব পেয়েছি। এই সমস্ত কর্পূর চন্দন ঘষে তুমি গোপীনাথের অঙ্গে লাগাও, তাতেই আমার অঙ্গতাপ নিবৃত্ত হবে। গোপীনাথ ও আমাতে কিছু ভেদ বুদ্ধি করো না, গোপীনাথের ও আমার অঙ্গ অভিন্ন, তুমি এতে দ্বিধা করো না, বিশ্বাস করে গোপীনাথের অঙ্গে চন্দন লাগাও। এই কথা বলে গোপাল অন্তর্হিত হলেন। মাধবপুরীও জেগে উঠলেন। স্বপ্নের কথা চিন্তা করে তিনি আনন্দে বিভোর হলেন। তারপর পূজারীগণকে ডেকে শ্রী গোপালদেবের আজ্ঞা জানিয়ে শ্রী গোপীনাথের শ্রীঅঙ্গে চন্দন কর্পূর লেপন করতে বললেন। গ্রীষ্মকালে গোপীনাথ অঙ্গে চন্দন ধারণ করবেন শুনে পূজারীগণ আনন্দে বিহ্বল হলেন। সমস্ত ব্যবস্থা হলো। চারজন লোক চন্দন ঘষতে লাগলেন। গ্রীষ্মকালে প্রতিদিন গোপীনাথের শ্রীঅঙ্গে চন্দন দেওয়া হচ্ছে দেখে শ্রী পুরী গোস্বামীর আর আনন্দের সীমা রইল না। অনন্তর শ্রী পুরী গোস্বামী গ্রীষ্মকাল অতীত করে তীর্থ ভ্রমণে বের হলেন। জয় জয় শ্রী মাধব পুরী, গোপীনাথ যার লাগি ক্ষীর কইল চুরি। শ্রীমৎ কৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী শ্রী মাধবেন্দ্র পুরীকে কৃষ্ণ প্রেম ও কল্পবৃক্ষের মূল বলেছেন। শ্রী গৌর সুন্দর যখন বাল্যলীলাদি করছেন তখন শ্রী মাধবেন্দ্র পুরী বার্ধক্য দশা প্রাপ্ত হয়েছেন। শ্রী চৈতন্য চরিতামৃতে বা শ্রী চৈতন্য ভাগবতে মহাপ্রভুর সহিত শ্রী মাধবেন্দ্র পুরী গোস্বামীর সাক্ষাৎ মিলনের কোনো প্রসঙ্গ নাই। তবে শ্রী চৈতন্য ভাগবতে শ্রীমদ্ বৃন্দাবন দাস ঠাকুর শ্রী নিত্যানন্দ প্রভুর তীর্থভ্রমণ প্রসঙ্গে শ্রী মাধবেন্দ্র পুরীর মিলনের কথা বর্ণনা করেছেন। মাধবপুরীর দেখিলেন নিত্যানন্দ, ততক্ষণে প্রেমে মূর্ছা হইলা নিস্পন্দ। নিত্যানন্দে দেখি মাত্র শ্রী মাধবপুরী, পড়িলা মূর্ছিত হইয়া আপনা পাশরি। শ্রী চৈতন্য ভাগবত আদিলীলা শ্রীমৎ বৃন্দাবন দাস ঠাকুর আরও বলেছেন যে শ্রী নিত্যানন্দ প্রভু শ্রী মাধবেন্দ্র পুরীকে গুরুবুদ্ধি করে সেবাদি করতেন। শ্রী মাধবেন্দ্রপতি নিত্যানন্দ মহাশয় গুরুবুদ্ধি ব্যতিরিক্ত আর না করয়। শ্রী নিত্যানন্দ প্রভু শ্রী মাধবেন্দ্র পুরীর সঙ্গে কিছুদিন তীর্থ ভ্রমণ আদিও করেছিলেন। শ্রী নিত্যানন্দ প্রভুকে পেয়ে শ্রী মাধবেন্দ্র পুরী কত সুখী হয়েছিলেন তা শ্রী বৃন্দাবন দাস ঠাকুর এইভাবে বলেছেন। জানিল কৃষ্ণের কৃপায় আছে মোর প্রতি, নিত্যানন্দ হেন বন্ধু পাইনু সংহতি। যে সে স্থানে যদি নিত্যানন্দ সঙ্গ হয়, সেই স্থান সর্বতীর্থ বৈকুণ্ঠাদিময়। শ্রী চৈতন্য ভাগবত আদিলীলা। শ্রী নিত্যানন্দ প্রভু কিছুদিন শ্রী মাধবপুরীর সঙ্গে থাকার পর বৃন্দাবনে চলে আসেন। শ্রী মাধবেন্দ্র পুরীও দক্ষিণ দেশে তীর্থ ভ্রমণে চলে যান। শ্রী মাধবেন্দ্র পুরীর সঙ্গে শ্রী ঈশ্বরপুরী, শ্রী রঙ্গপুরী ও পরমানন্দপুরী প্রভৃতি সন্ন্যাসীগণ প্রায় সময় থাকতেন। শ্রী মাধবেন্দ্র পুরী অপ্রকট কালে এই শ্লোকটি উচ্চারণ করেন। অয়ি দীন দয়ার্দ্রনাথ হে মথুরানাথ কদাবলোকসে হৃদয়ं তদলোককাতরं দয়িতো ভ্রামতি কিম করম মহাম। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় গৌড়ীয়গণ এই শ্লোকটিকে বিপ্রলম্ভ রসের সার স্বরূপ মনে করেন। ভগবান শ্রী গৌর সুন্দর এই শ্লোক স্মরণ মাত্রই প্রেমাবিষ্ট হয়ে পড়তেন। ইনি বাহ্যত দশনামী শঙ্কর সম্প্রদায়ের সন্ন্যাসী ছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে ছিলেন কৃষ্ণ প্রেম কল্পবৃক্ষের মূল। ভগবান ধরাতলে অবতীর্ণ হবার পূর্বেই এই সমস্ত প্রেমিক পরিকরগণকে আবির্ভূত করিয়েছিলেন। শ্রীমৎ কৃষ্ণদাস কবিরাজ ও শ্রীমৎ বৃন্দাবন দাস ঠাকুর শ্রী মাধবেন্দ্রপুরীর জাগতিক কোনো জাতি বংশাদির কিছু মাত্র আলোচনা করেন নাই, তজ্জন্য সে সমস্ত বিষয় অজ্ঞাত। শ্রী মাধবেন্দ্র পুরী সুদীর্ঘকাল ধরাতলে অবস্থান করে প্রেমভক্তি বিতরণ করেন। তিনি পরিব্রাজক রূপে ভারতের সর্বত্র পরিভ্রমণ করতেন। তিনি বহু লোককে কৃপা করেছেন। তার কৃপাপাত্রগণের পূর্ণ সংখ্যা পাওয়া না গেলেও মুখ্য মুখ্য কিছু সন্ন্যাসী ভক্তের পরিচয় পাওয়া যায়।
শ্রী অদ্বৈত আচার্য, শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী ঈশ্বরপুরী, শ্রী পরমানন্দপুরী, শ্রী রঙ্গপুরী, শ্রী ব্রহ্মানন্দপুরী, শ্রী ব্রহ্মানন্দ ভারতী, শ্রী কেশব ভারতী, শ্রী কৃষ্ণানন্দপুরী, শ্রী রামচন্দ্রপুরী, শ্রী নৃসিংহতীর্থ, শ্রী রঘুপতি উপাধ্যায়, শ্রী সুখানন্দপুরী ইত্যাদি। অতঃপর শ্রীমদ্ বৃন্দাবন দাস ঠাকুর কৃত শ্রী মাধবেন্দ্র পুরীর প্রশস্তি কীর্তন করে এইখানেই আজকের আলোচনা সমাপ্তি লাভ করছে। জয় নিতাই, জয় গৌর। মাধবেন্দ্র পুরী প্রেমময় কলেবর, প্রেমময় যত সব সঙ্গে অনুচর, কৃষ্ণ রস বিনুয়ার নাহি কোয়াহার, মাধবেন্দ্র পুরী দেহে কৃষ্ণের বিহার। শ্রী চৈতন্য ভাগবত আদিলীলা। আজকের শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবন কথা প্রসঙ্গ এই পর্যন্তই বিশ্রাম লাভ করছে। ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য করে জানাতে পারেন এবং পোস্টটি শেয়ার করতে পারেন। জয় নিতাই, জয় গৌর সুন্দর।